তো এখন সময় হলো 12টা বেজে 11 মিনিট। আজকে রাত 10টার সময় প্ল্যান করলাম যে আমরা সিলেট যাব ঘুরতে। এই এখন 12টা বেজে 11, আমরা বের হচ্ছি। এখন আমি যাব আমার ছোট ভাইকে আনতে।
আসসালামু আলাইকুম। প্রাকৃতিক অপরূপ সৌন্দর্যের লীলাভূমি আমাদের এই বাংলাদেশ। আজ আমাদের গন্তব্য সিলেট। সিলেট শহরের আশেপাশের সৌন্দর্য তুলে ধরবো আপনাদের মাঝে। সিলেট ভ্রমণের সব ধরনের অভিজ্ঞতা শেয়ার করব। আমাদের যাত্রা শুরু হয় 16ই মার্চ 2024 তারিখ রাত 12টা 11 মিনিট। আমরা অনেকবার বাসে গিয়েছি, কিন্তু এবার যাব আমাদের নিজস্ব গাড়ি নিয়ে। সাথে যাচ্ছে আমার পুরো ফ্যামিলি। রাস্তা একদম ফাঁকা, শুনশান নীরবতা। 30 মিনিট পর আমরা চলে গেলাম ইটাখোলা মোড়। আমাদের সিলেট হাইওয়ে রাস্তা শুরু এখান থেকেই। আমরা ভৈরব ব্রিজের টোল দিয়ে দিলাম। বলে রাখা ভালো, আমরা গিয়েছিলাম শীতকালের শেষে রমজান মাসে। ভোর হতেই চারিদিকে ঘন কুয়াশায় ঢাকা। এ যেন এক অন্যরকম ভালো লাগা। আমি ভ্রমণ করতে খুবই পছন্দ করি। আমরা প্রথমেই গিয়ে পৌঁছালাম হজরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহুয়ের মাজারে। সিলেট শহরের একটি আধ্যাত্মিক স্থাপনা, যা মূলত 1303 খ্রিস্টাব্দে বাংলাদেশে আগত পাশ্চাত্যের ইসলাম ধর্মপ্রচারক শাহজালালের বাসস্থান ও শেষ সমাধি। মাজারের পাশে অনেকগুলো কবুতর, পুকুরে অনেক গজার মাছ দেখে আমার ছেলে ও মেয়ে খুবই আনন্দিত। এরপর আমাদের গন্তব্য জাফলংয়ের উদ্দেশ্যে। যাওয়ার পথে দেখে নিব চা বাগান। এই জায়গাটিতে পাথর তোলা হচ্ছে, দেখে খুবই ভালো লাগলো। শ্রমজীবী মানুষেরা পাথরের কাজ করে জীবিকা নির্বাহ করে আসছে সেই বহু বছর যাবৎ। এরপর আমরা রাস্তার পাশেই একটি চা বাগানে ঢুকলাম। আমার ছেলে ও মেয়ে খুবই আনন্দিত। এ এক অন্যরকম ভালো লাগা, চারপাশে একদম সবুজ। সিলেটের নাম শুনলেই চলে চায়ের কথা। এখানে আমরা সাত রঙের চাও খেয়েছিলাম। এটা হচ্ছে জাফলং। জাফলং সিলেট শহর থেকে 62 কিলোমিটার উত্তর পূর্ব দিকে ভারতের মেঘালয় সীমান্ত ঘেঁষে খাসিয়া জৈন্তা পাহাড়ের পাদদেশে অবস্থিত। জাফলংয়ের পানি একদম স্বচ্ছ। আমার ছেলে ও মেয়ে পানি পেয়ে খেলাধুলায় ব্যস্ত। আমাদের সিলেট ভ্রমণের সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে খাসিয়া ও জৈন্তা হিল রিসোর্ট। আমাদের রুমটি খুবই সুন্দর। রুমের জানালা দিয়ে বাইরে তাকালে সবুজ পাহাড় দেখা যায়। এটা আমার কাছে অসম্ভব ভালো লেগেছে।
এটা হচ্ছে রাতের ভিউ। আমরা হোটেলের রুম থেকে নেমে সামনের খোলা মাঠটিতে যাব। এ যেন এক রূপকথার দেশ। প্রকৃতিকে এত কাছ থেকে দেখে যে কারোরই মন ভালো হয়ে যাবে মুহূর্তেই। আমার কাছে সবচেয়ে সুন্দর সকাল ছিল এটি। 17ই মার্চ 2024, অর্থাৎ পরের দিন সকালে আমরা রওনা হলাম সাদা পাথর দেখতে। এখানকার রাস্তাঘাট খুবই ভালো। আমরা দরদাম করে একটি নৌকা নিয়ে নিলাম। দূর থেকেই ভারতের পাহাড় দেখা যাচ্ছে। পাহাড় থেকে নেমে আসা পাহাড়ি ঢল খুবই স্বচ্ছ এবং ঠান্ডা। আমরা প্রায় 20 মিনিটেই পৌঁছে গেলাম। আমার ছেলে ও মেয়ে চাচ্চুকে নিয়ে পানি দিয়ে খেলায় ব্যস্ত। তারপর আমরা সবাই মিলে কতগুলো ছবি তুলে নিলাম। এই তো এরই মধ্যে দিয়ে শেষ হয়ে গেল আমাদের সিলেট ভ্রমণের অসাধারণ একটি। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য দেখে আমার কাছে বারবারই মনে হচ্ছিল কি অসাধারণ বৈচিত্র্যময় আমাদের এই বাংলাদেশ। তাই আপনারাও সময় সুযোগ করে পরিবার নিয়ে ভ্রমণ করতে বের হন, দেখবেন খুবই ভালো লাগবে।